এসপি টেক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো একটি সিঙ্গেল নিডল মেশিন যার brand Jack, model A five E. এই মেশিনে কিভাবে প্রোগ্রাম থেকে নিডল স্টপ পজিশন সেটিং করতে হয় অথবা মেশিনের পুলিমার কিভাবে প্রোগ্রাম থেকে অ্যাডজাস্ট করতে হয় সেই বিষয়টি দেখাবো। চলুন বিষয়টি দেখি। প্রথমে আমি পুলি মার্কটি দেখে নেব রাইট পজিশনে আছে কিনা, কিন্তু আমার রাইট পজিশনে নাই, অনেক উপরে আছে মার্ক থেকে। এটি কিভাবে সেটিং করতে হয় সেই বিষয়টি দেখেন। প্রথমে P plus feed button press করব। চব্বিশ নাম্বার প্রোগ্রাম আসছে। চব্বিশ নাম্বার প্রোগ্রাম এনে আমি পুলি মার্কটি হাত দিয়ে ঘুরিয়ে রাইট পজিশনে নিব। আমার রোটেশন ডিসপ্লেতে চেঞ্জ হচ্ছে। আমি মার্কটি আমার যে পজিশনে প্রয়োজন সেই জায়গায় আমি রাখব। আপনাদের যার যেখানে প্রয়োজন সেখানে রাখবেন। এখন আমি পি বাটন প্রেস করে সেভ করে নেব। পি বাটন প্রেস করে বেরিয়ে আসলাম। এখন আমি চালিয়ে দেখাবো মার্কটি পজিশনে আসছে কিনা। মার্কটি আমার পজিশনে চলে আসছে। এটা আমার রাইট পজিশন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে এবং এই ভিডিওটি যদি কারো কাজে আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দেবেন। তাহলে।